এই পিঠাটার নাম দিছি আমি তুলা পিঠা, মানে এত সফট, নরম, তুলতুলে, একদম তুলার মতো। এই যে দেখেন আমি হাতে নিয়ে এইভাবে করে নিচ্ছি, বোঝাই যাচ্ছে যে এটা কতটা সফট আর একদম মোলায়েম। এই যে ধরতে এত আরাম লাগে এই পিঠাটা, খেতে যে কী পরিমাণের মজার হয় বলার মতো না। আসলে সহজ, একদম 5 মিনিটে বানিয়েও নিতে পারবেন এত মজার পিঠাটা। এটা হচ্ছে গরুর মাংস বলেন, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ মজার, চা দিয়ে এমনি এমনিতেও খেতে পারবেন। তাহলে চলুন, রুটি পরোটা এগুলো বানাতে তো অনেক ঝামেলা, অনেক কষ্ট, দেরি হয়, সময় লাগে, আসলে কষ্ট হয়। এটা কোনো কষ্ট ছাড়া আপনি 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন। দেখতে পেয়েছেন আটা আমি নিয়েছি 1 কাপ, হাফ কাপ দিয়েছি এখানে সুজি। এরপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে টক দই, 1 টেবিল চামচের বেশি হবে এখানে টক দই দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে হচ্ছে একটু লবণটা স্বাদ মতো দিতে হবে। আর চিনিটা হচ্ছে আপনাদের ইচ্ছা, না দিলে সমস্যা নাই, না দিলেও খেতে আরও বেশি মজার হয় আমার মনে হয়, মিষ্টি মিষ্টি হয়ে যায় চিনি দিলে। যদি আপনি মাংস দিয়ে খান তাহলে এটাতে চিনি না দিলেই ভালো। যাই হোক, আমি একটুখানি চিনি দিয়েছি। তারপর হচ্ছে এখানে কুসুম গরম পানি দেব। কুসুম গরম পানিটা দিয়ে এটা খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করব। এটা অল্প অল্প কুসুম গরম পানি দিচ্ছি, অনেক বেশি একসাথে ঢেলে দেওয়া যাবে না। তারপর হচ্ছে আমি নেড়ে নেড়ে একটা পাতলা ব্যাটার করব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি পাতলা করে ফেলবেন না, এই যে এরকম রাখছি। তারপর হচ্ছে এখন আমি এটা একটা ব্লেন্ডারে জাগে নিয়ে এটা ব্লেন্ড করে নেব। মিনিট দুয়েক একটু ব্লেন্ড করলেই হয়ে যাবে। এই যে দেখেন ব্লেন্ড করার পরে এটা এরকম হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। এখন সবার পরে একটু বেকিং পাউডার দিতে হবে, কিন্তু 1 চা চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব। বেকিং পাউডার আপনারা সবার পরে দিবেন, কারণ ব্লেন্ড করার সময় বেকিং পাউডার দিলে এটার কার্যকারিতা কমে যায় আমি দেখলাম। তারপর হচ্ছে খুব ভালো করে একটু মিক্স করে নিয়ে তারপর আমি এখন চলে যাব এটা বানাতে। আসলে এত সহজভাবে আমি কোনো পিঠায় দেখি নাই, এত মজার, এত সহজভাবে বানানো যায়। এটা যাদের দাঁত নেই কিংবা যাদের দাঁত, বাচ্চারা যাদের দাঁত এখনও উঠে নাই, সবাই খেতে পারবে। মানে বয়স্ক লোকেরাও খেতে পারবে, আবার শিশু বাচ্চারা যাদের দাঁত উঠে নাই ওরাও খেতে পারবে। এত বেশি সফট একটা খাবার রুটি। এই যে আমি এখানে 1.5 চামচ করে দিয়ে দিব। এটা আপনারা ছোট করেও বানাতে পারবেন, বড় করেও বানাতে পারবেন রুটির মতো।
রুটির মতো বড় করে বানালে হবে কি, এটা আপনারা গোস্তর সাথে খেতে কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর ছোট ছোট প্যানকেকের মতো করেও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটু রুটির মতো করে বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। আর হিটটা রেখেছি লো হিট। দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জালিদার হয়ে যাবে একদম। কি সুন্দর একটা জালি জালি উঠে যায় উপর দিয়ে, দেখলে এত সুন্দর লাগে যে আমি হিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লো মিডিয়াম হিটে রেখে আমি হচ্ছে এগুলো বানিয়ে নিব। যখন উপরে মানে ফুটফুট উঠবে কিংবা হয়ে যাবে দেখা যায়, কাঁচা ভাবটা চলে যাবে, সাথে সাথে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে তুলে ফেললেই হবে। লো হিট দেওয়ার কারণে আমার এটা উঠতে চাচ্ছিল না। এটা মোটামুটি যেই হিটে রেখেছি ওই হিটেই রাখবেন, হিট কমানোর দরকার নেই। হিট যদি খুব কমিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু একটু উঠতে ঝামেলা হবে, আর না হয় এটা এত সহজে উঠে যায়। এখানে কোনো তেল নাই, ঘি নাই, কিচ্ছু নাই। এত একটা হেলদি খাবার আসলে কোথায় পাবেন এত সহজে? এত বেশি একটা হেলদি খাবার এটা। বয়স্ক যারা আছেন, মুরব্বি ঘরে, যারা দাঁতের জন্য খেতে পারে না, কিংবা বাচ্চা, শিশু বাচ্চা দাঁতের জন্য কিছু খেতে পারে না, ওদেরকে কিন্তু এই খাবারটা দিলে ওরা খুব মজা করে খাবে। আর বয়স্ক যারা আছে, মা বাবা, শ্বশুর শাশুড়ি, ওদের জন্য তো খুবই উপকারী একটা খাবার হবে, খুবই মজার, খুবই সুস্বাদু একটা খাবার। এই যে দেখেন আমি আরও একটা দিয়েছি, এত সুন্দর জালিদার হয়, আসলে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর এগুলা একদম সহজে দেখেন, মানে 1 মিনিট সময়ও লাগে না, আমার মনে হয় 30 সেকেন্ডের মধ্যেই একটা হয়ে যাবে এরকম। আমি এটা গরুর মাংসর সাথে আজকে সার্ভ করব। আমি এক চুলায় গরুর মাংস বসিয়েছি, অন্য চুলায় হচ্ছে আমি পিঠাটা রেডি করতেছিলাম। এভাবে করে সবগুলা পিঠা বানিয়ে নেওয়া যাবে, নিতে হবে আর কি। এই যে দেখেন আমি সবগুলা পিঠা এইভাবে করে বানিয়ে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখেন মানে কীরকম তুলার মতো, আসলে ধরতে যে কী পরিমাণে আরাম লাগে এই পিঠাটা, মানে ম্যাজিকের মতো। এটা দিলে কিন্তু মানুষ অবাক হবে যে কিভাবে বানিয়েছে কিংবা কেমনে এই এত সুন্দর একটা পিঠা হতে পারে, এত মজার খেতে। এই যে দেখেন, আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।